আমাদের সুযোগ্য মেয়র মুক্তাগাছা, যার নিরলস পরিশ্রমে আজকের এই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই ঘোড়ার দৌড় খেলাটি উপভোগ করলেন, সেই আমাদের প্রাণপ্রিয় মেয়র মুক্তাগাছা পৌরসভার আলহাজ বিল্লাল হোসেন সরকার দুইজনকে 1000 করে টাকা দিয়েছেন। আমাদের অধ্যাপক সেলিম ভাই দুজনকে 500 করে 1000 টাকা দিয়েছেন। আমাদের মুক্তাগাছার একসেন সাহেব, একসেন সাহেব টাকাটি খুলেন, 500 টাকা দেন। একসেন সাহেব আলহাজ মুখলেসুর রহমান 500 টাকা দিয়েছেন। আমাদের মাননীয় মেয়র মহোদয় দুজনকে 500 500, 1000 1000, 2000 টাকা দিয়েছেন। আমরা সকলে করতালির মাধ্যমে সর্বাধিক অভিবাদন জানাই। সুপ্রিয় সুধীমণ্ডলী, আমাদের মাননীয় মেয়র মহোদয় ঘোষণা দিয়েছেন এই খেলাটিকে পৌরসভার সাবলীল খেলা হিসাবে আগামী 5 বছর প্রতি বছর বাৎসরিক খেলা হিসাবে। সোনিয়া কোথায়? সোনিয়া, তুমি মঞ্চে চলে আসো। সোনিয়া, মঞ্চে চলে আসো। সোনিয়া, তুমি মঞ্চে চলে আসো। তানিয়া মঞ্চে আছে, সোনিয়া মঞ্চে চলে আসো। আমাদের আরো কেউ কোনো টাকা সহযোগিতা তাদেরকে করলে আপনারা দিতে পারেন। ওরা বাচ্চারা গরিব, অত্যন্ত গরিব, আপনাদের হাতের পানে চেয়ে তারা এই খেলায় এসেছেন। আপনারা যাই সহযোগিতা করবেন সেটাই তাদের কাজে লাগবে। 9 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক রাশেদুল 500 টাকা দিয়েছেন, তাদেরকে আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাই। সুপ্রিয় দর্শক, সুপ্রিয় শ্রোতা এবং বিভিন্ন এলাকা থেকে আগত নেতৃবৃন্দ, বিশেষ অতিথি এবং প্রধান অতিথিবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জানেন আমাদের মুক্তাগাছা এই 9 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান এবং মনিরামবাড়ির আরেক কৃতি সন্তান মরহুম রিয়াজউদ্দিন সিরাজ সাহেব এবং আব্দুল জলিল সাহেবের স্মরণে আজকে আমাদের মেয়র মহোদয়ের সার্বিক তত্ত্বাবধানে 9 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বজলুর রশিদ এবং আমাদের মনিরুজ্জামান দুদু ভাই, আনিসুর রহমান শহীদ সীসা, উমর ফারুক, সাধারণ সম্পাদক বজলুর রহমান ও শরীফুল ইসলামের, আমাদের মুক্তাগাছা উপজেলা যুবলীগের সংগ্রামী সভাপতি মাহবুবুল আলম মনি দুজনকে, সোনিয়াকে এবং তানিয়াকে 1000 করে 2000 টাকা দিয়েছে। আমরা করতালির মাধ্যমে অভিবাদন জানাই। যে কথাটি বলতে চাচ্ছিলাম, মাননীয় মেয়র মহোদয় এবং সকলের সহযোগিতায় আজকের এই খেলাটি অত্যন্ত আমাদের দূর দূরান্ত থেকে আগত যে অতিথিবৃন্দ, আপনারা ধৈর্য সহকারে দেখেছেন, শৃঙ্খলা বজায় রেখে আপনারা খেলা দেখার জন্য আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি এবং আয়োজকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে অভিবাদন, শুভেচ্ছা, অভিনন্দন জানাই।
নবনির্বাচিত কয় নম্বর ইউনিয়নের? 5 নং বাসাদি ইউনিয়নের কত নম্বর ওয়ার্ডের? 8 নম্বর ওয়ার্ডের মেম্বার, নবনির্বাচিত মেম্বার জিয়াউর রহমান জিয়ার 1000 টাকা দিয়েছে। সাথী ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আপনারা দোয়া করবেন আমাদের মেয়র মহোদয়, এটা কিন্তু ব্যয়বহুল একটি খেলা এবং অত্যন্ত পরিশ্রমী। আমাদের মেয়র মহোদয় ঘোষণা করেছে এই ঘোড়াদৌড়কে মুক্তাগাছা পৌরসভার গ্রাম বাংলার আবহমান লোক সংস্কৃতির অন্যতম ঘোড়াদৌড়, এই ঘোড়াদৌড়কে উনি মুক্তাগাছার মানুষের জন্য, পৌরসভার এবং সারা মুক্তাগাছা উপজেলাবাসীর জন্য প্রতি বছর ঘোষণা দিয়েছেন এখানে ঘোড়াদৌড় অনুষ্ঠিত হইবে। তাই আমরা মেয়র মহোদয়ের জন্য একটা করতালি এবং উপজেলা ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যুবলীগের সভাপতি এবং সকল নেতৃবৃন্দ যারা এই খেলাকে সহযোগিতা করেছেন, সকলের জন্য আর একটি করতালির মাধ্যমে আমরা সবাইকে অভিবাদন জানাই।